বড় ইতিহাস রচিত হয়েছে আজকে আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে যদি তার জীবনে অন্যায় করে থাকে তার জীবনে যদি শিরিক করে থাকে তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে তার জীবনে যদি কোনোদিনের কুফুরি করে থাকে সরাসরি বহির্ভূত করে থাকে সে যদি একদিন করে থাকে এক মাস করে থাকে আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন ঠিক কিনা কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর ঘুরে তার লাশ তাকে বের করলেন বের করার পরে তার লাশ কিনে উল্লাস করেন আমলাহ আকবর না তাকবীর তাক বীর আকবর স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন দুরিয়ে পুড়িয়ে দিয়েছেন যারা আছেন ষাট বছরের মানুষ আছে ছত্রিশ বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুল্লা মুসলমানের লাশ তুল্লা আগুন দা পুরাইছে এমন ইতিহাস কি বাংলাদেশে হয়েছে আমরা কি বাংলাদেশ দেখছি আমরা কি দেখছি এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটারে উগ্র উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন ইসলাম একটি শান্তির ধর্ম মানবতার ধর্ম এই জন্য আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা আনার জন্য কথা আজকে আপনি কোন ব্যক্তি ভণ্ড কে ভালো মন্দ যখন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয় কথা বলেন ঠিক না বেঠিক আপনি বলুন তো একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠে আগুন ধরানো কি ইসলাম অ্যালাউ করে এলাও করে সে মারা গেছে সে যদি বন্ধ হয় সে যদি প্রতারক হয় সে যদি জাহান্নামি হয় জান্নাতী হোক বা জাহান্নামি হোক এটা ফাইসালা আল্লাহ করবেন তুমি কবর থেকে উঠাই যে তারাকে আগুন ধরাইছো তুমি কয় নম্বর তুমি জানো না এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে এই জন্য আপনাদেরকে উগ্রবাদী বলে এইজন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে এইজন্য আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে সত্যিকার ইসলামটা কলঙ্কিত হচ্ছে কথা বলে ঠিক না ভেটে তারাই ঘটনার সাথে জড়িত অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় হবে কথা বলেন ঠিক না বেঠি আমরা দেখেছি আমরা দেখেছি বিগত চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে আমাদের নব্বইটা মাজারের মধ্যে আগুন ধরে দেওয়া হয়েছে সেদিন থেকে ওই দিন থেকে যদি সরকার তাদের লাগাম টেনে ধরত আজকে কবরের ভিতর থেকে লাশ টেনে আগুন ধরাই দিত না কথা বলেন ঠিক কিনা বলেন আমাদের 7595টা মাদারের মধ্যে আগুন লাগায় দেওয়া হয়েছে এই দেশ ইসলামে sene আল্লাহর ওলিগণ এই দেশে শান্তির বার্তা গড়ে গড়ে পৌঁছে দিয়েছেন আল্লাহর ওলিগণ সেই আল্লাহর ওলির মাদ্রাজেও আগুন লাগাই দিয়েছেন বুঝতে হবে আপনারা ইবনু আব্দুল ওয়াদ নজীর এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চান কথা বলতে ঠিক এইলে সুন্নাত জামাত এগুলো برداشت করবে না শান্তিতি কথা বলি ভদ্রভাবে কথা বলি খানকেই বসে আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করবেন না বলে দিলাম ঠিক কিনা বলেন এই ইন্টারিম বলবো সেই আনা হোক আমি আশা সকল ধর্ম যত দলের লোক আছেন প্রত্যেককে বলবো এই ঘটনা তীব্র নিন্দা জানানোর জন্য কথা বলে ঠিক না বেটে এটা অত্যন্ত দুঃখজনক এই যে আপনারা ভৈরববাসী শান্তিতে আছেন এই শান্তির বার্তা ছড়িয়ে দিবেন আপনাদের মাঝে উগ্রতা নাই নিন্দা নাই হিংসা নাই এবং গিবত নাই ঐক্যবদ্ধ থাকবেন দেখবেন রসুলপা আদর্শ যদি লালন করেন দেখবেন ইনশাল্লাহ এই সমাজ শান্তির সমাজ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা